আজকে একটা ফেসবুকের খবরের মাধ্যমে দেখলাম, বিভিন্ন মাধ্যমে দেখলাম, যোগাযোগ মাধ্যমে দেখলাম, চট্টগ্রামের ভিতরে একটা যুবক, চট্টগ্রামের ভিতরে একটা যুবক যখন প্রচুর পরিমাণে যখন পানি বাড়তে শুরু করলো, পানি বাড়তে শুরু করলো, ওই পিচ্চি ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করত। উস্তাদ যখন দেখলেন এত বিশাল পরিমাণ পানি, এত বিশাল পরিমাণ পানি, এখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে মাদ্রাসা বন্ধ করে দিলেন। মাদ্রাসা বন্ধ করে দেওয়ার পরে এবার ওই বাচ্চাটাকে তার বাবা আনার জন্য, ওই বাচ্চাটাকে তার বাবা আনার জন্য পানির উপর দিয়ে সাঁতার কেটে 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 ওই মাদ্রাসায় চলে গেলেন। ওই মাদ্রাসায় চলে যাওয়ার পরে এবার ওই বাচ্চাটাকে যখন কুলে করে নিয়ে আসেন, কুলে করে আনতে গিয়ে এত পরিমাণ পানির স্রোত, এত পরিমাণ পানির স্রোত, ওই পানিতে তার বাবা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। বাবা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে এইদিকে পানির সাথে বাবাও যখন ভেসে চলে গেল, এই সন্তানের শুধু মুখ দিয়ে কান্না আর কান্না, কান্না কান্না করছিলেন, এমন ভাবে কান্না করছিলেন, এমন ভাবে কান্না করছিলেন। তো যাইতে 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 সাঁতার কেটে যাইতে যাইতে ওই ছেলেটা একটা কারেন্টের কাম্মার সাথে, একটা কারেন্টের কাম্মার সাথে এরকম ভাবে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে ওইখানকার স্থানীয়রা ওই বাচ্চাটাকে হেফাজত করলো, কিন্তু তার বাবা যে কোথায় গেল কোথায় গেল আজও পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এত পরিমাণ কষ্ট হচ্ছে, এত পরিমাণ কষ্ট হচ্ছে, এত পরিমাণ কষ্ট হচ্ছে বিভিন্ন জায়গার ভেতরে। স্বামী তার স্ত্রীর সাথে সম্পর্ক রাখতে পারছে না বন্যার কারণে, বন্যার কারণে। এক একজন এক এক জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে, এক একজন এক এক জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে। স্বামী স্ত্রীর সাথে পরস্পর সম্পর্ক নাই, এক একজন এক এক জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে। এইদিকে সন্তানের সাথে সম্পর্ক নাই, এক কথায় একজন আরেকজনের সাথে সম্পর্ক নাই। এহেন পরিস্থিতিতে এই মহাপ্লাবন থেকে, এই গজব থেকে বাঁচার একমাত্র উপায় হলো বেশি করে তওবা করা লাগবে। কারণ আজকে আপনার আমার পাপের পরিমাণ বেশি হয়ে গিয়েছে। পাপের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমার উপর গজব নাজিল করে দিয়েছেন। এই গজব থেকে যদি আপনি আমি পরিত্রাণ পেতে চাই, তাহলে এক নম্বর করণীয় হলো নিজের ঈমানকে পরিশুদ্ধ করা লাগবে। দুই নম্বর হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করা লাগবে।
শুধু তাই নয় যুবক ভাইয়েরা আমার, হে যুবক ভাইয়েরা আমার, আজকে তাকাইয়া দেখো ওই সমস্ত বন্যায় প্লাবিত ওই অঞ্চলগুলোর দিকে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। এরা কিভাবে মারা যাচ্ছে, এরা কিভাবে মারা যাচ্ছে? হতে পারে ওই মহাপ্লাবন, ওই বিপদ আপনার আমার উপর দিয়েও আসতে পারে। এই জন্য ওই বিপদ আসার আগেই নিজের ইমানকে সতেজ করে নেই। নিজেকে যদি সতেজ করে নিতে পারি, ইমানকে যদি বুকে ধারণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই মহাপ্লাবন থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন। এই জন্য করবো তো ইনশাআল্লাহ।